একদিন বিকেলে এক মা তার ছোট্ট শিশুকে একটা টলি গাড়িতে শুইয়ে রেখে মা দুই হাতে টলি ধরে বাচ্চাকে পার্কে ঘুরতে নিয়ে যাচ্ছিল। মা পার্কে গিয়ে একটি জায়গায় বসলে কিছুক্ষণ পরেই মায়ের ফোনে রিং বেজে ওঠে। কল ধরতে মা কয়েক কদম দূরে যায়। এই সুযোগে দুইজন কিডন্যাপার লাল রঙের হেলমেট আর নীল রঙের স্কুটিতে চেপে এসেছিল। বাচ্চাটিকে টলে থেকে তুলে নেয় একজন কিডন্যাপার, অপরজন বাইকেই বসেছিল। তারা বাইকে স্টার্ট করে ওখান থেকে চলে যায়, আর শুধু টলিটাই পড়ে থাকে পার্কে। মায়ের ফোনে কথা বলা শেষ হলে সে ফিরে আসে তার বাচ্চার কাছে। এসেই দেখে খালি টলি পড়ে রয়েছে, সেখানে কোনো বাচ্চা নেই। ওই মা ভালো করে টলিটি খুঁজে দেখে, কিন্তু যখন তার বাচ্চাকে দেখতে না পেয়ে সে চিৎকার করে কান্না করতে লাগে। সাথে সাথে পুলিশকে খবর দেই। এদিকে কিডন্যাপাররা রাস্তা দিয়ে খুব জোরে বাইক চালিয়ে যাচ্ছিল। একজন মহিলা পুলিশ ওই মাকে সান্ত্বনা করার চেষ্টা করে আরেকজন পুলিশ সমস্ত ঘটনাটি নোট ডাউন করে। কন্ট্রোল রুমে খবর পৌঁছাতেই সাইরেন বাজিয়ে পুলিশ নামে রাস্তায়। ট্রাফিক পুলিশ কন্ট্রোল রুম থেকে সিসিটিভি ফুটেজ ঘেঁটে কিডন্যাপারদের খুঁজে বের করে। অবশেষে এক খোলা মাঠের মধ্যে গাছতলায় কান্নারত শিশুকে পাঁচজন মতো পুলিশ দৌড়ে ছুটে আসে ওই কিডন্যাপার দুটোর কাছে আর উদ্ধার করে এবং সেই কান্নারত মায়ের কোলে ফিরিয়ে দেয় তার ছোট্ট শিশুকে। আগে থেকেই ওই মায়ের হাজবেন্ড তার কাছে উপস্থিত ছিল। বন্ধুরা, জীবনে যতই ব্যস্ততা আসুক, সন্তানের নিরাপত্তার সাথে কখনোই অবহেলা করবেন না। এক মুহূর্তের অসতর্কতা ভয়ঙ্কর হতে পারে। ভিডিওটি যদি হৃদয় ছুঁয়ে যায়, একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং সতর্ক থাকুন, কারণ সন্তানই আমাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ।